বন্ধুরা গুড নাইট, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের আমাদের রাত্রে পিঠে বানাচ্ছি। পুর পিঠেটা মোটে বানানো হয়নি, আজকের বানাচ্ছি। আর দেখতে থাকো ভিডিও কীভাবে বানাচ্ছি। আর কালকে পনেরোই আগস্ট, সবাই স্বাধীনভাবে থাকো, সবাই ভালো থাকো আর আমার ভিডিও দেখবে। পিঠে বানাতে বসতেছি আজকের তালের পিঠে, তালের পুর পিঠে। দেখো কিভাবে আমি ডোটা বানিয়েছি। ও তাল দিয়ে চাল গুঁড়ো দিয়ে ডো বানিয়েছি। খেয়ে নেবো এটাকে গরম জলে, মানে গরম তালের মধ্যে আমি ভালো করে চাল গুঁড়ো দিয়ে করে নিয়েছি। মাঠটা কড়াই দিয়ে ফুট ফুটছিল, তখন আমি সিদ্ধ চাল আতপ চাল মিক্সড করা এখানে আছে দেখো, গুঁড়ো করে নিয়েছি, শিলে গুঁড়ো করা। আর শিলে গুঁড়ো করাগুলো কিন্তু খেতে ভালো লাগে, স্বাদ আলাদা এর, ওই জন্য আমি একটু শিলে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখো পুর বানিয়ে নিয়েছি নারকেল দিয়ে, এখানে একটু দুধ দিয়েছি। দুধ দিলে কিন্তু সেন্ট স্বাদটা ভালো লাগে, ওই জন্য একটু দুধ দিয়েছি, ওই জন্য সাদা হয়েছে। আর এটা ডোটা ভালো করে মাখিয়ে নেবো, এটা পাক করে নিয়েছি। এর সঙ্গে একটু গুঁড়ো দিতে হবে, দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিই। এবার পিঠে বানানো শুরু হয়ে যাবে, রেডি হয়ে গেছে। এখানে আছে তাল। পিঠেগুলো মোড়া হয়ে গেছে সুন্দর করে। এবারে ভাপানো হবে, কিভাবে ভাপানো হচ্ছে দেখাই, চলো দেখতে থাকো। তালের গুলগুলি হয়েছে। কারা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। মানে হাঁড়ি বসিয়ে দিচ্ছি, এর মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এই যে এই গামলাটা বসিয়ে দেবো, জলটা ফুটে উঠলে তারপরে পিঠেগুলো দিয়ে চাপা দেবো। পনেরো কুড়ি মিনিট থাকলে সিদ্ধ হয়ে যাবে, নামিয়ে নেব। এই গামলার মধ্যে জল শাঁসা করে সারা হচ্ছে, এই চাপা দিয়ে দেবো। পিঠেগুলো সুন্দর সিদ্ধ করা হয়ে গেছে, এ দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এটাও সম্পূর্ণ চালের পিঠে, তাল দিয়ে হয়েছে, নারকেল চিনি। আর এটাও তালের নারকেলের পুর তৈরি করে এনে দিয়েছি। কেমন হয়েছে দুটো পিঠে, দুরকম পিঠে একটু কমেন্ট করে জানাবে। বন্ধুরা কোন দিকে পিঠে খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে, এইটা না এই পিঠেটা, কোন পিঠে খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে তোমরা।
দারুণ হয়েছে পুরপিঠে। পিঠের মধ্যে সবচেয়ে সেরা পিঠে পুরপিঠে।